Hobby Of Sulekha চ্যানেলে এই প্রথম গ্রামের হাট পরিদর্শন, সত্যি একটা আলাদা অনুভূতি। তো আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একদম আমার বাড়ির কাছেই।
হাট শেষের দিকে, দুটোর সময় বসেছে।
সাথে থাকো, দেখতে থাকো, না টেনে সম্পূর্ণ আনন্দ উপভোগ করো।
নমস্কার, Hobby Of Sulekha প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত। আজকে চলে এসেছি আমার বাগানের একদম অপোজিটে হাট বসেছে। সকল মানে সব বোনেরা মিলে কিন্তু আমরা আজকে হাটে এসেছি হাট করতে। যদিও কোনোদিন আমরা কিন্তু হাট করি না, মানে আমাদের বাড়ির পুরুষ মানুষরাই হাট করে, তার জন্য আমরা মহিলারা আজকে হাটে এসেছি। ভীষণই ভালো লাগছে, খুব খুশি। এবং সকল বন্ধুদের সঙ্গে কথা বলবো, তাদের এই যে হাটে বিক্রয় করছে তাদের লাভ হচ্ছে না আনন্দ হচ্ছে না খারাপ লাগছে, সব কিছুই অভিজ্ঞতা কিন্তু আজকে নেবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
টাইমটা ছিল 7:30 রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় বাজার হাট, এটা আমরা গ্রামে তো দেখি না, এটা আমাদের কাছে একদম নূতন, কারণ এই ব্যাপারটা শহরেই সাজে, কিন্তু আমাদের এখানে না। তাই আমরা একটু আলাদা মুড নিয়েই হাটে গমন করেছিলাম। তখন রাত্রি হয়ে গেছে, যখন প্রথমেই ঢুকছি না নতুন জিনিস দেখলাম, এটা হচ্ছে মাটির তলাকার আলু, আমরা এখানে বলি লাল আলু। সেটা দেখলাম, খুব ভালো লাগলো। বিশাল বড় বড়, বেশ ওজনযুক্ত। এক একটা জায়গায় সবজি, এক একটা জায়গায় কোনো জায়গায় ফলের, কোনো জায়গায় সংসারের জিনিসপত্র, কোনো জায়গায় খাবারের দোকান। তবে সবথেকে বেশি সবজি, মানে এই হাটটার নামই হচ্ছে সবজি হাট। বসেছিল দুটোই, চলবে রাত্রি 10টা অবধি। ভীষণই ভালো লাগছে। চলছে পবিত্র রমজান মাস, সারাদিন তারা উপবাস করে, সন্ধ্যার পর খাওয়া দাওয়া করে। এই হাট হওয়াতে তাদেরও সুবিধা, তারা অনেকটাই কেনাকাটা করতে পারে। কেনাকাটা করছে আমার দিদিরা। আমরা দোল উৎসবে এসেছি, সকলে একত্রিত হয়েছি। এবার আমরা এই 3-4 দিন থাকবো নিজেদের মধ্যে রান্নাবান্না করে, তাই আমরা বাজার করতে এসেছি। ভীষণই ভালো লাগে বছরে একবার সব বোনেরা ভাইয়েরা এক জায়গায় হই, একটা আলাদা অনুভূতি। দর্শক বন্ধু, সারা বছর নিজের কর্ম নিয়েই মেতে থাকি, এগুলো একদমই আমাদের বছরে একবার একটা এনার্জি কাজ করে, ভীষণই ভালো লাগে। তো চলো আর কোথায় কি হচ্ছে একটু দেখে নেওয়া যাক। কি সুন্দর কাঁচা লঙ্কা, 100 টাকা কিলো। খুব সুন্দর লাগছে দেখে ভীষণই। এখানকার লঙ্কা মানে বেলডাঙ্গার লঙ্কা, ভীষণই সুন্দর লঙ্কা। তার সঙ্গে টমেটো মাত্র 10 টাকা কিলো।
দর্শক বন্ধু, সত্যি এত কম দাম সবজি, ভীষণই ভালো লাগছে। আর কিনেছি সব কিছুই, যেটা যেটা দরকার দিদিরা সব কিনলো। আমি তো জাস্ট চোখ দিয়ে দেখছি। আমাদের যেহেতু সব এক জায়গাতেই রান্না হবে, তাই দিদি কেনাকাটা করছে। আর আমি ঘুরে ঘুরে এক একটা জায়গায় এক একটা মানে কি বলবো, সবজি, ডাল, মশলা, কি ভালো লাগছে। মানে ছোটোবেলায় যে জ্যাঠামশাইয়ের হাত ধরে যেতাম হাটে, আর এই আজকে আসলাম, ভীষণই ভালো লাগছে। কারণ এই যে ডাল, আমরা প্যাকেটে প্যাকেটে ডাল কিনি, কিন্তু এখানে দেখো ছোট্ট ছোট্ট জায়গাতে কি সুন্দর সব কিছু বিক্রি হচ্ছে। ভীষণই ভালো লাগছে যে না, মানুষ অল্প দাম অথচ ভালো জিনিস পেলেই সেখানে ছুটে যায়।
পুঁইশাক কত করে? পুঁইশাক আর পটল?
পটল 500-তে 20 টাকা, 40 টাকা কেজি।
আচ্ছা, আর ইয়ে
টমেটো 10 টাকা কেজি।
তোমার নাম বলো, বললে তাহলে ভিডিও বলে দেয় কাছে। এটা
ঝিঙা 50 টাকা কেজি।
আচ্ছা, ঢ্যাঁড়স,
ভেন্ডি 30 টাকা কেজি।
বাহ, আর ডাঁটা,
ডাঁটা আপনার ওই 60 টাকা কেজি।
রসুন,
রসুন 60 টাকা।
আলু,
আলু হচ্ছে আপনার 12 টাকা।
খুব সস্তা আলু। কতদিন হচ্ছে এই হাটটা?
হাটটা হচ্ছে আপনার এই এক মাস থেকে।
এক মাস থেকে। কেমন লাগছে?
ভালো লাগছে তো, খুব ভালো বেচা কিনা হচ্ছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফাজিলনগর।
ফাজিলনগর থেকে আসছো? বাপরে। নাম বলো।
নাম শফিকুল শেখ।
তুমি কটা হাট কভার করো?
আমি ওই আপনার সপ্তাহে সব দিনই করি, হয়তো এক আধ দিন হয়তো শরীর খারাপ হলে সেদিন যাইনি।
না আমতলাতে যাও?
হ্যাঁ, আমতলায়, তিরমণি,
পাটি সব। তাই বলছি, টোটাল কটা হাট কভার করো?
আপনার 6টা ধরেন।
6টা করো। ভালো লাগে তো এইরকম সব মানুষরা আসে?
হ্যাঁ, ভালো লাগে তো, ব্যবসা করতে ভালো লাগে।
আচ্ছা, যেভাবে তোমরা যেটা ফিক্সড প্রাইস করছো তার মধ্যে তো তোমার লাভ থাকে তো?
হ্যাঁ, লাভ থাকে তো।
অল্প লাভ করো, তাই তো?
হ্যাঁ, কেজিতে 10 টাকা 8 টাকা থাকে।
আচ্ছা, আর এই যে মালপত্রগুলো কোথা থেকে কালেক্ট করো?
আমাদের আড়ত আছে বেলডাঙ্গা, হরিহরপাড়া এসে।
কোথায়? ওখান থেকে নিয়ে আসো। আচ্ছা, তো অত দূর থেকে তুমি কিসে মাল বহন করে আনো?
আমি আনি মোটর সাইকেলে করে আনি, আর সময় দরকার হলে টোটোতে করে আনি, বেশি হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, আমাদেরও ভীষণ ভালো লাগছে। আমরা কিন্তু কোনোদিন হাটে আসি না, বাড়ির কাছে হাট বলে কিন্তু আজকে আসলাম, ভীষণই ভালো লাগছে।
ঠিক।
ধন্যবাদ। নাম বল।
হোসেন খোরশেদ আলম, গোঘাটা,
বাড়ি? গোঘাটা, তার মানে এখান থেকে 1 কিলোমিটার, তাই তো?
1 কিলোমিটার
আর তোর এখান থেকে 2 কিলোমিটার গিয়ে পাটিকা বাড়ি। এই দুটোর মধ্যে তোর কোনটা মানে ভালো লাগছে?
পাশে বাড়ি। এটা ভালো লাগছে, কাছে, বাড়ির কাছে বলি।
বাড়ির কাছে বলে। আর এই যে বিক্রি হচ্ছে, এদের মূল্যটা কেমন তোদের?
কম।
দাম কম না? আচ্ছা, ভালো লাগছে যে ওরা বাড়ির কাছে এই হাট পেয়েছে, ভীষণই খুশি। এটা হচ্ছে আমার বন্ধু, একসঙ্গে পড়াশোনা করেছি, আমিও খুশি। আমার গ্রামের সব মানুষরা খুশি করে হাটে এসেছে, আনন্দের সঙ্গে সবজি কিনছে। আচ্ছা বলতো, এবার গতবারের তুলনায় এবার সবজির দাম কম না বেশি?
গতবার তুলনায় কমে আছে।
কম আছে। আর এই যে এগুলো ভাই তোমরা বিক্রি করছো এখানে, এগুলো কোথাকারে, লোকাল না দূর থেকে নিয়ে আসো?
লোকালের, সব লোকাল।
সব লোকাল থেকে কালেক্ট করো। বাহ। আচ্ছা একটা কথা বলি, আমরা তো এখন সম্পূর্ণ জৈবটাই নেওয়ার চেষ্টা করছি। এই যে মালগুলো বিক্রি হচ্ছে, এখানে কি রাসায়নিক প্রয়োগ করে?
রাসায়নিক হালকা থাকে আপনার, হালকা থাকে।
থাকে, এটা বলো যে রাসায়নিক ছাড়া কি মানে সবজি করা যায় না?
রাসায়নিক ছাড়া সবজি আপনার খুবই কম হবে, আপনার ফলনটা কম হবে।
ফলনটা কম হবে। হ্যাঁ, তাহলে কিন্তু আমরা যে হাটে যে জিনিসগুলো খাচ্ছি কিন্তু এগুলো বিপজ্জনক, এটা ঠিক। দেখতে সুন্দর হলে কি হবে, তবে বলবো দর্শক বন্ধু, যেভাবে আমরা নিজে হাতে জৈবভাবে সবজি তৈরি করে খেতে পারি এটাই হচ্ছে সব থেকে ভালো। কিন্তু যারা ব্যস্ত মানুষ তাদের তো একটু কিনে খেতে হয়। ধন্যবাদ ভাই। বাড়ি কোথায়?
বাড়ি আমাদের চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ, নাম পরিতোষ মণ্ডল।
আচ্ছা, নাম বলো। আচ্ছা, তাহলে তো আমাদের গ্রামেরই ছেলে, খুব ভালো, অনেক অনেক ধন্যবাদ। আমরা বাজার সাধারণত কলকাতাতে নাইটে দেখেছি, কিন্তু গ্রামে কিন্তু এই বাজারটা আমরা দেখতে পাই না। ভীষণই খুশি যে আমাদের গ্রামের এক প্রান্তে হাট বসেছে, খুব ভালো লাগছে। বিক্রি হচ্ছে শাক, লাল শাক, ঢেঁড়স, পটল, উচ্ছে, লঙ্কা, ঝিঙে। আর আমার দিদি নিচ্ছে শশা। শশা কত করে? 15 টাকা। 15 টাকা কিলো, মাত্র 15 টাকা কিলো। আর ডাটা, সজনা ডাটা
এটা 60 টাকা কিলো।
60 টাকা কিলো। একটা ব্যাপার আমি আসলে আমি ছোট থেকেই মানে এই ইচ্ছা তা না, যখন আসেন মিটিং করে সবার এক কি হয়, এই ব্যাপার কি করে হয়? আপনিও বলছেন 60 টাকা। ছোট প্রশ্ন, একই বিক্রি করেন কি করে? মানে বলছি না, এখানেও 60, এখানেও 60। আপনি কি ওনার সঙ্গে কথা বলেছেন যে না আমি 60 বিক্রি করবো, তোমাকে 60 করে বিক্রি করতে হবে? আমি এইটা জিজ্ঞেস করছি আপনাকে। হ্যাঁ, এই অ্যাভারেজটা কি করে হয়? আপনাদের কি আগে মানে হাট বসার আগে কথা বলে নেন?
আড়তের থেকে।
আড়তেই বলে দেন দামটা?
মানে কত দিয়ে বিক্রি করতে হবে, তাই তো দাদা? আচ্ছা যাক, একটা নতুন মানে কি বলবো ছোটবেলার একটা প্রশ্ন আমার দাদাকে করা হলো, আমি পেলাম উত্তরটা, খুব ভালো লাগছে। এটা হচ্ছে এখানে কি কুল, তাই তো? কত করে? হ্যাঁ, আপেল কুল কত করে কিলো?
আপেল কুল। 30 টাকা কিলো।
হ্যাঁ, 30 টাকা কিলো।
30 টাকা কিলো।
টক না মিষ্টি?
এটা মিষ্টি কুল, দরকার হয় খেয়ে দেখলেন।
ছোট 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 ছোট।
হ্যাঁ, এটা খেয়ে দেখলে
থেকে একজন ভদ্রলোক ফুল গিফট করলো, তাই খাচ্ছি।
তাহলে সুন্দর করে মাঠ হাট সবকিছুই পরিক্রমা করা হলো।
হাট শেষের দিকে, দুটোর সময় বসেছে।
দিনের বেলায় হলে দেখাতাম এই হাটের যে পারিপার্শ্বিক যা গাছপালা সবই আম গাছ, প্রচুর মুকুল এসেছে, প্রচুর। সত্যিই খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
দর্শক বন্ধু, এই হাটের যে সবজি, আমাদের গ্রামের সবজি, আশেপাশের সবজি কত দাম, কেমন কি সব কিছুই জানাতে পেরে আমিও ভীষণ খুশি হলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখাবে পরের ভিডিও।